আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি মরে চলে আসলাম এবছরের মতো শেষ লাইভে, যদিও বছরই শেষ দেখতে দেখতে। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? আজকে তো মূলত বছরের শেষ, আর তার সাথে আমাদের মিথিলার জন্মদিন, বুঝছেন? এজন্য একবারে সাজুগুজু করে রেডি সেডি হয়ে, যদিও বা বিকেল থেকে রেডি সেডি হওয়া আছি। তো কেমন আছেন আপনারা সবাই? যারা লাইভে জয়েন হবেন অবশ্যই জানাবেন যে ক্লিয়ারলি দেখা যায় কিনা আর আমার কথা শোনা যায়। ভাই তোর চুরি কি ইয়ে করা বন্ধ হবে না? দেখায় তাহলে পিছনে, এখানে না তাবাসুম নাচতেছে, ঠিক আছে? কখন থেকে যে নাচতেছে, আর ওই যে গান বাজতেছে ওই রুমে। এখানে কি কারো বিয়া লাগছে?
হয়।
কার?
তোমার।
এমডি হোসেন ভাইয়া হচ্ছে ফুলের টিক দিয়েছে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন জানাবেন। গায়ে হলুদের গান শুনতেছে, মানে মানুষ আর কিছু থাকলো না, মানুষ মনে করবে বাড়ির বিয়া লেগেছে। এতক্ষণ আমার নানি গীত গাইলো, ঠিক আছে? এখন একটু গাও, চুপ করে গেল গান, কি গীত লাগাইছে বুঝছেন ময়নালু। মোহাম্মদ রাহান ভাই বলছে শুভ নববর্ষ 2025। নববর্ষ বলে বাংলাতে তো নববর্ষ বলে, আর এটা তো নিউ ইয়ার। আচ্ছা ভাইয়া, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা রইল। তানিয়া তানিয়া আপু লিখেছে খুব সুন্দর আছে, ধন্যবাদ আপু, কেমন আছেন জানাবেন। মোহাম্মদ রায়হান ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন জানাবেন। আর ভালো থাকার কারণে এই যে দেখেন এখন স্টেজ তো না কি টাঙাইছি আমি জানি না, দেখে জানাবেন। দেখেন আমি নিজে করছি একা একা, কেমন হয়েছে। লাইট যদি আবার খুলেছি, ঠিক আছে, দুই দিকে লাইট ছিল, হচ্ছে আমি খুললাম, খুলে একটু বাইরে লাগালাম, যার কারণে একটু হচ্ছে অন্ধকার মেবি
ইয়া তোমার হাসি দেখো।
ওটা ওটা ঠিক আছে।
দেখাচ্ছে।
এটা
মোহাম্মদ রায়হান ইসলাম ভাই লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওটা দে ময়না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি অবস্থা ভাইয়া জানাবেন।
কত কষ্টে পালিলাম ময়না না,
আরে তো পাইলা লাভ কি, তোমরা তো বিয়া দিয়ে দাও, গানও গাইবা আবার বিয়াও দিবা, এটা তো হইব না।
কষ্টে পালিলাম
একটু আগে তো বললা যে বিয়া দিবা, আমার বিয়া তোমরা কেউ কানতে পারবা না, সবগুলা কান্না ক্যান্সেল, কানলে আমি কিন্তু পিঠামো সবগুলারে। আমাদের জীবনটাই জ্বালাই খাইছে বুঝছেন।
মোর বেটির বেসরটা পাই,
না না কানবিন না,
মোর বেটির আর মোর দেখে
বিয়ার
না না, তোমরা এত দিন ধরে তাড়াচ্ছ।
ময়নারটা দাও,
দাঁড়াও দাঁড়াও, এটা আগে দেখি।
রবিউল ইসলাম লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। মোহাম্মদ রায়হান লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক শুক্রিয়া।
এটার পরে এই যে ময়না পালিল ময়না আছে, এটা কিন্তু
তোমার বাসায় সবাই কেমন আছে? আমার বাসায় সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। বাসায় অনেক মেহমান আসছিল, অনেকে বিদায় দিয়েছি, এখনো আছে কিছুটা ওই রুমে। আর এই যে এখানে পেছনে নাচানাচি চলতেছে আর কি।
দেখলে চলে আসে আমাদের কাছে।
এই পিচ্ছি কে এগুলা?
এদিকে তাকাও। বাবা দেখেন কেমন নাচতেছে, গান কিন্তু ওইরকমই বাজতেছে বুঝছেন, আর এর নাচের শেষ নাই।
তুই তো লাফাস কে আজি?
দেখছেন অনেকে তাবাসসুমকে দেখতে চান, এটা আমার ছোট বোন তাবাসসুম বুঝছেন, যে বেচারি হচ্ছে আমি লাইভ করতেছি দেখে এখন চুপচাপ তাও আছে, এতক্ষণ হচ্ছে প্রচুর নাচানাচি করলো, হইছে মেলা দেখছে, বাই বাই করে দাও। এই নাচ চলতে থাকবে, থামবে না।
শুনেন নেতা করে কথা কথা।
রবিউল ইসলাম ভাই লিখেছে নতুন বছর আপনার সুন্দর কাটুক।
আলে পিচ্ছি এগুলা তো ডিজে এগুলা আছে না, বড় এগুলা ডিজে ডিজে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। একটু সাউন্ড ভলিউম কমাও, ওখান থেকে এখানে অনেক ভালো শোনা যাচ্ছে। রবিউল ইসলাম ভাই লিখছে খুব সুন্দর হয়েছে আপু, তাই ধন্যবাদ।
যেটা হচ্ছে
আক্তার হোসেন ভাই লিখেছে বন্ধু নতুন বছরের শুভেচ্ছা রইল। আচ্ছা আপনাকেও। এমডি ফারুক হোসেন ভাই লিখছে ভেরি নাইস। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন জানাবেন। এমডি তানভীর ইসলাম ওয়াও নাইস। আচ্ছা thank you. আচ্ছা তুমি সামনে আসো তো, তুমি আর পিছনে নাইছো না। আপনার ওখানে কি চুলের উপর বসবি না, দাঁড়া এক মিনিট।
বসবো না।
আপনার ওখানে কি বিয়ে হচ্ছে আপু? না রে ভাই, আমার হচ্ছে মেজোটার জন্মদিন, আর এই যে ছোটটার বিয়ে লাগছে, ছোটটার ভাবতাছে বড়টার বিয়ে হইতাছে, এই জন্য বিয়ের নাচন নাচতেছে বুঝছেন সকাল থেকে। আর এ হচ্ছে আমার বড়, তাই না? তুমি বড় না?
না,
বড় না ছোট বলো?
সেটা
না ছোট নাই, আমার বড় বুঝছেন, ও বলে না। ও হচ্ছে 7-এ পড়ে না 8-এ পড়ে, আমি 6-এ পড়ি। ও কি আমি 7-এ পড়ি বুঝছেন, ও 8-এ পড়ে। এই চুল ছাড়ো।
আমি কলেজে পড়ি হয়েছে।
ও তুমি কলেজে পড়ো? ও কলেজে পড়ে, বিয়ে দিব বুঝছেন।
একটা ছেলে ভালো
হ্যাঁ একটা ছেলে দেখবেন, তার বয়স সর্বনিম্ন অন্তত 60-70 হওয়া লাগবে, বেশি হলে সমস্যা নেই, কম হলে
আমি বলে দিলাম ভালো একটা ছেলে দেখো।
বুড়া,
সমস্যা। তোমাকে কি আমরা বুড়ার সাথে বিয়ে দিতে পারি?
একবারে দাঁত পোগলা বুড়া,
আচ্ছা দাঁত ফোগলা নিবে, দেখছেন একটা দাঁত ফোগলা দেখে জামাই দেখবেন, যাতে ও চাবাই দিতে পারে, জামাই খাইতে পারে, বুঝছেন?
একবারে পোগলা,
হ্যাঁ একবারেই ফোগলা, একটা দাঁত থাকাও চলবে না।
একটা দাঁত থাকলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ ওটাই। আপনার বোনের জন্মদিন কেমন হলো? আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছি।
আমি এখানে বসবো।
বসো।
সুন্দর সুন্দর ফুলগুলা ঠেঙ্গা লাগিয়ে গেল।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক বেশি মজা করছি। আমাদের দেখেই হয়তো বুঝতে পারছেন। ভেঙে দিলা, ভেঙে দিলা, কি করলা?
আমি ভাঙ্গিনি।
এখানে বসে হচ্ছে লাইটের খুবই সমস্যা হচ্ছে। কি তানভীর ইসলাম ভাই লিখছে, অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা রইলো। আচ্ছা আপনাকেও ভাইয়া,
happy
happy new year. এটা শেষ করছো?
না
আছে? নাই নাই, এ গেছে গেছে, আমি মুখে ওইদিকে গেছে না, মেরো না মেরো না মেরো।
ওইদিকে যায়
ইস, ও একবারে সিলিংয়ে মেরে দিছে। ওর মারা একদম ঠিক না। বাপ দে ক্ষমা চাই, এর মধ্যে আছে আমরা বুঝতে পারছি।
লেখা নাই, এমনিতেই শুনে যাবে।
ছুটে যাবে কিন্তু এগুলো কি করলা?
ঠিকই হয়েছে।
এমডি ফাইসাল ভাই লিখছে, হাই হাই ভাইয়া কেমন আছেন?
আর কি হয়।
আরিফ 97 ভাই লিখছে, মাশাআল্লাহ মৌরি আফরিন আপু লাইভ জমে ক্ষীর। ওরে বাপরে, আচ্ছা শুক্রিয়া। এমডি রবিউল ইসলাম ভাই লিখছে, আমার বোন নেই আপু, ছোট বোন থাকলে খুব আদর করতাম, ভাগ্যে নেই। ভাইয়া হচ্ছে এক একজনকে আল্লাহ তাআলা এক একটা জিনিস দিয়ে খুশি, যেরকম আমাদের ভাই নেই, ঠিক আছে, আফসোস করি না, তাও একবার মনে হয় যে না ভাই থাকলে হচ্ছে একটা বোন একটা ভাই থাকলে ভালো হইতো। নাই তো আপনার এরকম বোন নেই, বুঝছেন? যা আছে এটাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া করেন, আল্লাহ তাআলা যেটা দিছে এটাই আলহামদুলিল্লাহ, বুঝছেন?
আমার দেখো
এমডি ফাইসাল ভাইয়া লিখছে, তোমাকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। আচ্ছা আপনাকেও ভাইয়া। তুমি কুসু কও, তুমি রিপ্লাই দিবা এবার। ও না, প্রতিদিন আমি ভয়েস ওভার দিতে গেলে প্রচুর প্রচুর করে প্রচুর পরিমাণ, এবার তুমি বলবা। আমি ভাবতেছি যে ও হচ্ছে আজকের বার্থডে ব্লগটা ও দিবে, ও ভয়েস ওভার দিবে।
কি বল?
দিবা না? দিবি না? হ্যাঁ, যাদের বোন আছে তারাই বোঝে জীবনে ভালোবাসে। ইয়ে ভাই ভালোবাসে ঠিক আছে, কিন্তু মারামারিটা, মারামারি বাদ দিলেন কেন? চুলা চুলে হয়ে যায় ভাই, চুল ছিঁড়ে ফেলে, এরকম মারামারি হয়ে যায়।
পাকা দিয়ে মারতে মারতে পাকা দাঁত ভেঙে
হ্যাঁ, পাখা দিয়ে মারতে মারতে না পাখার দাঁত ভেঙে যায়, তাহলে বুঝেন কিরকম মারামারি।
মানে
এখানে করলে লাইট ঠিক আছে না?
একটা স্ট্যান্ড এখনকার বেটি ছেলেরা বিয়ার এই সিঁড়ির করে বিয়া
লাইটটা নষ্ট।
হাই, পড়ে যাবি পড়ে যাবি, থাক।
স্ট্যান্ড লাইট নিয়ে লাগবে
তাবাসসুম, এক মিনিট, মেলা ফোন উটুস পুটুস করছি। ফাহিম মল্লিক ভাই লিখছে, হ্যাপি নিউ ইয়ার, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা ভাইয়া। কয়টা বাজলো? আমি অবশ্য বেশিক্ষণ থাকবো না, 20 মিনিটের জন্য আসা।
কয়টা হয়েছে? বেশি বাজেনি তো, 8:44।
তারপরে নাচা হবে, নাচা।
হ্যাঁ, ওনাকে খুব নাচবে।
अभी तो बार्थिडे নিয়ে।
এখন।
নাচা গানা হয়নি মানুষের।
মানুষ দেখলে মনে করবে আমাদের দুইজনের বার্থডে, এই জন্য আমরা দুজন বেশি ঢং করতেছি না।
আমরা নাচবো না?
আচ্ছা, তো ওর কি হয়েছে?
ওরা নাচ।
ওরে ধরে না।
আচ্ছা, লাইভে একটু টুকি দিয়েছে।
না থাক। আলেক্স হৃদয় ভাই বলছে তোমার চোখ দুইটা মায়াবী না। আচ্ছা ধন্যবাদ। আমার চোখগুলো পেতনির মতো হচ্ছেন, হুদাই কি যে বলেন। এমডি রবিউল ইসলাম ভাই বলছে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা।
যে ছেলে লাগান না বড় দেখে দেখে
কি
ছেলেটা ভালো।
ছেলে
তোমার বরের কথা বল।
গানের ছেলে দেখে পছন্দ হয়েছে, আর কার সাথে বিয়ে দিবা কও?
হুম।
আল্লাহ, মানে কি অবস্থা।
আজকে ভাইয়া না
না তোমার ভাইয়া নাই। সুমি আক্তার আপু লিখে, আচ্ছা আপু লাভ রিয়াক্ট দিয়েছে, আচ্ছা ধন্যবাদ। শাহ মনসুর আলী ভাই লিখছে এটা আপনার নিজের বোন?
ও আসাদ বোন, তোমার মায়ের পেটের তুমি হয়েছে।
হ্যাঁ আমার নিজের বোন। দেখেন তো মিল নাই, মিল নাই, নাই
আছে,
কোন দিক থেকে? কোনো দিকে মিল নাই, এটা আমার চাচাতো বোন। এমডি মাসুদ ভাই লিখছে হ্যাপি নিউ ইয়ার আপি, আপনাকেও নতুন বছর অনেক শুভেচ্ছা ভাইয়া, কেমন আছেন জানাবেন। এমডি ফয়সাল ভাই লিখছে আজকে বছরের শেষ দিনে তোমরা পিকনিক করছো না বলো? না পিকনিক করছি না, পিকনিক কি করব, আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন মেজোটার, আর সবসময় আমরা প্রতি বছরই বাসায় কিছু না কিছু করি, সো এই জন্য বাইরে আর পিকনিক করতে হয় না, বুঝছেন।
এটাই পিকনিক হয়ে গেছে।
আপনার বিলাই কই গেছে আপু? সারাটা দিন প্রচুর খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া কইরা হচ্ছে ঘোরাফেরা করে ও এগুলো ওর যে কি পাইছে খালি ছিটতাছে, ঠিক আছে। ও উপর দিকে তাকায় বলে যে এগুলো কি, ও বেলুন ছিটতে চায়, না পারে ওই যে নানি কোলে নিয়ে বসে রইছে। এমনি মাসুদ ভাই লিখছে অসাধারণ লাইভ চলতেছে, ভালোবাসা অবিরাম। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আপনাকে অনেক অনেক সুন্দর লাগছে, আপনাকে অনেক অনেক সুন্দর লাগছে।
কি? আচ্ছা thank you বলে দাও। প্রিন্স রাকিব ভাই লিখছে যে কেমন আছো আপু? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে? কারণ একে তো গান বাজতেছে, দুয়ে তো মাইকিং, ও তিনে তো বলি, তিনে তো হচ্ছে এখানে কীর্তন হচ্ছে, ঠিক আছে, ওই যে হিন্দুদের কি জানি হরিবাসর, যার কারণে কিচ্ছু শোনা যাচ্ছে না। তো আমি জানি না যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, আর এক ফোনে তো গান বাজতেছে। এমডি মাসুদ ভাই লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক শুক্রিয়া ভাইয়া, খাওয়া দাওয়া করছেন? আচ্ছা আপনারা কে কে পিকনিক খাচ্ছেন জানেন? আপনারা তো আমার পিকনিকের খোঁজ শুনতেছেন, আপনারা কে কে পিকনিক করতেছেন জানেন?
আচ্ছা একটু কেউ জানাবেন তো যে কয় মিনিট হলো? 20 মিনিট হয়নি। গ্যাস লাইট এটা আঙ্কেলের না?
হুম।
দিয়ে দিও মনে করে। এটা মনে দিলে ভালো লাগতো না, এরকম বড় এক দেখে একটা দিতাম। ইস ভুলে গেছে। আচ্ছা আমি আবার দিব না আজকে, না আজকে এই দিয়েছি তো, আজকে দাঁড়িয়ে দিয়েছি।
মাপো তুমি যে হলো গিয়ে ওই পরে বলবেন
কি
পানি দিয়া
মাসুদ ভাইয়া লিখছে শোনা যাচ্ছে।
চকলেট বক্স কি হবে?
কোন চকলেটে কি করবা?
ওই যে ফ্রিজে
ও ওটা খেয়েও সমস্যা নেই।
কি করবে? খাবো, নষ্টই তো হয়ে যাবে, কতদিন তো আছে।
এমডি রবিউল ইসলাম ভাই বলছে আপনাদের দুই বোনের ভালোবাসা রইল আপু, সামনের দিন সুন্দর কাটুক, নতুন বছরের শুভেচ্ছা। আচ্ছা ভাইয়া আপনাকেও, আপনার প্রতিও দোয়া রইল। আপনার কথা শোনা যাচ্ছে, একটু একটু মিউজিক আসতেছে। আসলে ভাইয়া হচ্ছে বললাম তো চারিদিকে অনেক ক্লাউড হচ্ছে, যার কারণে আমি নিজেই জানি না যে হচ্ছে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আর আমি তো কোনো মাইক্রোফোনও ইউজ করতেছি না, সো একটু কথা কম জোরে শোনা যাওয়াটাই স্বাভাবিক। এমডি শাহাদাত হোসেন ভাই লিখছে ক্লিয়ার শোনা যায়। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। খাওয়া দাওয়া করছেন কিনা জানেন। নাসিম মোল্লা ভাইয়া লিখছে হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন ভাষায় কথা বলেন জানাবেন। এমডি রাজাব সরকার ভাইয়া আমরা হচ্ছে নগার মানুষ, আমরা নগর ভাষাতে কথা কই, বুঝছেন?
আমার নৌকা
আপনি কি বুঝেন না? আমরা নগার সোল, তাই না? আর বগুড়ার সোল বলেন, নগার হচ্ছে কি নগার মানুষ। হ্যাঁ।
নৌকা না,
মনসুর আলী ভাইয়া লিখেছে মিথি আর আপনার মধ্যে অনেক মিল আছে, কিন্তু ছোটর সাথে কোনো মিল নেই। আচ্ছা ওর নাম মিতি না, মিথিলা, মিথিলা, মিথি, মিতি না। অবশ্য হচ্ছে ও ছোট থাকতে না, ও হচ্ছে এলাকার এক দাদি ছিল, আমাদের ডাক্তার মৌমিতিলি।
মিথিলা।
তো আপনার মিতি ডাক শুনে সেটাই আমার সকালে মনে হলো যে হচ্ছে মৌমিতিলি।
আমাকে আবার কি বলছে জানো?
কে?
ওই যে না ওটা বলেনি, পাতাসি।
তিতিলি? পাতাসি,
বক্তারা
পাতাসি
সেদিন দেখা হয়েছিল।
সেদিন দেখা হয়ে গেছে পাতাসি।
হ্যাঁ
আল্লাহ
এরা পাতাসি বড়ই হয়ে গেছে।
পাতাসি বড় হয়ে গেছে। কাবির হাসান ভাই বলছে মুখোশ খোলেন না কেন, মাস্ক খুলে কথা বলেন।
ভালোই হয়েছে।
ভাই একটু সমস্যার কারণে মাস্ক খোলা হয় না, এই আর কি।
বাসায় আসে না, এদিক এদিক আসে না, ভালোই। আমি বললাম আমাদের বাসাতে আসেন দাদি।
ফাইসাল হোসেন ভাই লিখছে আমি আপনার সাথে পিকনিক করবো বলে বসে আছি।
যে লাবণী দেখলাম
স্যাড, বসেই থাকেন সারা জীবন। এমডি রবিউল ইসলাম ভাই লিখছে 15 মিনিট হয়ে গেছে আপু। ওরে আল্লাহ, দেখছেন আজকে এখনো 20 মিনিট হয় নাই।
নওগাঁ কোথায় বাসা? নওগাঁ কোথায় আপনার বাসা? ভাইয়া হচ্ছে আমার সান্তার বাসা। এমডি মাসুদ ভাই লিখছে, না আপু পিকনিক করিনি, এক প্রতিবেশীর চাচি মারা গেছে, কিছু তবারকের পোলার ব্যবস্থা করছিল, সেগুলো খাইছি। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। এখন পাশের বাড়ি প্রতিবেশী 2-3 ঘর পরে মানে বাড়ি হইলে এগুলো তো অসুবিধা, কারণ হচ্ছে তার শোকে যদি আমি এমন করি এটা তো ঠিক না। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে ভাইয়া। মাসুম রায়হান ভাই লিখছে, আপু কেমন আছেন? এই তো ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি অবস্থা জানাবেন। মিথিলা আপুর সাথে পুরোটাই মিল আছে, একটা ডিফারেন্ট আছে।
আমার বান্ধবীরাও এটা বলে।
তাই? আচ্ছা, ওর আমার ফেসে কিছুটা মিল আছে, আমি নিজেও মানি। হচ্ছে আগে বুঝতাম না, আপনারা সবাই বলাতে আমি বুঝি যে আমার ওর চুলের লেন্থ, তারপরে চোখ, নাক, মুখ কিছুটা মানে ফেস কাটিং এক, একটা ডিফারেন্ট, সেটা হচ্ছে ওর থেকে আমি একটু বড়, ও একটু ছোট, এই একটা ডিফারেন্ট আছে, কিছু নাই। এমনি রহিম ভাইয়া লিখছে, আপু হ্যাঁ ভাইয়া বলেন। মা পুরানা কমেন্ট হযবরল হয়ে গেছে। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া, কি অবস্থা জানাবেন। কাবির হাসান লিখেছে, নাক ঢাকলে কি পর্দা হয়ে যাবে? আমি কি আপনাকে একবারও বলেছি আমি পর্দা করি? নিজের মতো মন গড়া কথা বানান কেন? আমি কি আপনাকে বলছি যে আমি পর্দা করি বা হ্যান ত্যান, আমি পর্দা করার জন্য মাস্ক লাগাইছি?
আহারে,
প্রিন্স রাকিব ভাইয়া বলছে, আপু তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, কনফার্ম করো।
অ্যাকসেপ্ট করবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, হচ্ছে আমি লাইভ শেষ করি আগে। এমডি কাবির হাসান ভাই লিখছে, হাই বুড়ি, advance happy new year. Hi ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকেও নতুন বছর অনেক শুভেচ্ছা। নাদিয়া ইসলাম আপু, আপু মনে হয় হ্যাঁ কি রেখে দিয়েছে, আচ্ছা ধন্যবাদ। মাসুম রায়হান ভাইয়া লিখছে, আলহামদুলিল্লাহ ভালো, এই বছরটা কেমন কাটলো আপু? ভালো মন্দ দুই মিলিয়ে আলহামদুলিল্লাহ ভাই। তাহলে নাক খুলে আসেন। আমি মাস্ক খুলে আসি না না খুলে আসি আপনার তো সমস্যা হওয়ার কথা না, আমার কিছু অবশ্যই প্রবলেম আছে বিধায় আমি পড়ছি, তাই না? আপনাদের সবার মন মর্জি মতো চললে তো হবে না, কারণ এক একজনের চিন্তা ভাবনা, সমস্যা, তার ভালো লাগা না লাগা এগুলো আলাদা ব্যাপার ভাইয়া। এমডি মাসুদ ভাইয়া লিখছে, আমিও নওগাঁর মহাদেবপুর থানায় আমার বাসা। আচ্ছা, আপনার বাসা কোন থানা? আমার হচ্ছে আদমদীঘি থানাতে। তবে মিথিলা আর আপনার পাশে দাঁড়ালে বলবে যে দুই বোন, তাই? তাও যে মানুষ বলে ওরা চাচাতো বোন। ও অনেক মানুষ জানে, ঠিক আছে, শুধু যে অনলাইন তা না, ও হচ্ছে অফলাইনে অনেক মানুষ জানে আমার চাচাতো বোন, এটা আমার বোন।
এত খাওয়া সময়
এটা আমার খালাতো বোন। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে ও খালাতো বোন, ও চাচাতো বোন, আমার কোনো ভাই বোন নেই।
আহারে কি স্বপ্ন,
হ্যাঁ,
মা গোটা কয়েল দিছ ঘর নিবাও তো শোনা
তোমার স্বপ্ন দিয়ে আমি জল ঢেলে দিলাম।
এমডি মাসুদ ভাই লিখছে ওকে ফলো দেওয়া আছে, সবসময় পাশে আছে, গুড নাইট আপু।
সারা ঘর ধুলে দেওয়া
আচ্ছা ঠিক আছে, আপনাকেও গুড নাইট।
ঘুমান।
কাবির হাসান, আপনার নাক বোচা মনে হয়। আমার নাক বোচা কি না সেটা আমার ভিডিও দেওয়া আছে, দেখে আসেন যান।
আহারে নাক একটু লাগাই দিয়েছে।
ওরে ভাই,
আমার বোনের নাক গুছা হলে আমার নাক কাটে নেবো, আমার বোনের নাক লাগাই দেবো, তারপর আপনি কেউ বলতে পারবেন না।
গানটা খুব সুন্দর হচ্ছে আপু। রবিউল ভাই, ভাই হচ্ছে ওই আমার নানি ফোন দেখতেছে আর বক্স ওই রুমে বাজতেছে, ঠিক আছে, খালি বিয়ের গীত চলতেছে সকাল থেকে কন্টিনিউয়াসলি। মাঝখানে আমরা অবশ্য একটু ভোজপুরি লাগাইছিলাম, ও বা তার এগুলো পছন্দ হচ্ছে না, সে গীত শুনবে, তাহলে ভাই গীতই শোন, সমস্যা নাই, গীত শোনাচ্ছি তাকে।
চুরি সামনে তো দিনি ঘড়ি আর চুরি ওই হ্যাঁ ওই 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 হাতে
চুড়ি
এখানে ঘড়ি পড়ছি
এদিকে আগে দেয়া হয়
আর চলে যাই, আমি কি করবো। আজকে পিকনিক খাওনি দেখো তুমি।
না।
কাবির হাসান ভাই, না ভাইয়া পিকনিক খাইনি, আমার বাসাতেই অনুষ্ঠান, তাহলে পিকনিক কেন খাবো? কাবির হাসান ভাই হা হা দিয়েছে। হ্যাঁ ভাইয়া কি বলবো বলেন। এমডি টুটুল হোসাইন ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন, কি অবস্থা জানাবেন ভাইয়া। খালি গান শুনলে হবে না নানি, না নাচো আমরা না দেখি।
হ্যাঁ, মায়ের নাচন দেখলে তো একটা শেষ শেষ
আপনার বোন বলবে না যে আপনার দুই কি, আপনার বোনকে বলবে না যে আপনার যদি দুই বোন, মানে বুঝিনি ভাই আপনার কথা।
তোমরা খালি মারবে তোর নানি লাস্তা নিলে তোর নানা জ্বালাবে দিচ্ছে।
বলছে আপনাদের দুজনকে কেউ বলবে না দুই বোন।
আমাদের দুজনকে
কি আছে?
আমাকে আর তাবাসসুমকে হচ্ছে ইয়ে করলে নাকি কেউ বলবে না দুই বোন। ওর আসলে আমার আর মিথিলার আমার বাবার মতো চেহারা হয়েছে, আর হচ্ছে ওর আম্মুর মতো, বুঝছেন, এই জন্য আলাদা কিছুটা, ওকে আম্মুর সাথে কপি করা যাবে। কাবির হোসেন ভাই লিখছে চরি, হ্যাঁ চরি আপু মজা করলাম, কিছু মনে করবেন না, নতুন বছর হিসেবে মাপ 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 না, আচ্ছা মাপ মাপ করে দিবেন আপু এবং সকল বন্ধুরা। আচ্ছা আপনার যা উইশ। এমডি টুটুল হোসেন ভাই লিখছে জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, যাক শুক্রিয়া ভাইয়া। শাড়ি পরে আপনাকে খুব ভালো লাগছে আপু, তানভীর ইসলাম, তাই ধন্যবাদ। শোনেন একটা ইন্টারেস্টিং কথা বলি, আমার মা আমার শাড়ি পরা দেখলে এখন বিরক্ত হয়ে যায়, তুই কেন শাড়ি পরিস? আমার মায়ের এমন একটা এক্সপ্রেশন, হ্যাঁ আবার শাড়ি পরছিস, এসে বলতেছে ঘরে এসে মামুনি আছে, মামুনিকে বলতেছে দেখছেন আপা আবার শাড়ি পরছে। আমার মামুনি বলতেছে কি জানেন, মানে বলছে শাড়ি ও পরছে, ও শাড়ির সৌভাগ্য যে ও শাড়ি পরছে। আচ্ছা
এবার ঘরের
এই হয়েছে আমার মামুনি আর মায়ের গল্প। আর মা বলতেছে যে কেন শাড়ি পরছিস। এমডি তানভীর ইসলাম ভাই লিখছে, ও এটা তো পড়লাম। আপনারা কয় ভাই বোন? এই যে এক বলদা, ওখানে এক বলদা আছে, আর একটা বিড়াল বলদা আছে, এই তিন বলদা, বলদা।
স্যার বলতো
দেড় মাস
আপু নওগাঁর ভাষায় কথা বলেন। এবার আমি তো নওগাঁর ভাষাতে কথা করছি, কিন্তু কতখানি পারিচ্ছি আমি জানি না, বুঝছেন?
মেয়েদের গাড়ি নাই।
রাসেল রহমান ভাই লিখছে, আপু কেমন আছেন? নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইল। এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাকেও নতুন বছর অনেক শুভেচ্ছা রইল, ইনশাআল্লাহ আগামী দিন ভালো কাটবে।
নাচতে নাচতে কাটবে।
নাচতে নাচতে তো তুমি একদম নাচো।
এই যে আজকে নাচতেছি না,
এমডি তুতুল হোসেন ভাই লিখছে, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সান্তাহার ভাইয়া, আপনার বাসা কোথায় জানায়েন।
আজকে রানা ভাইয়া নাই,
যে যে গান লাগাইছে কি নাচবো।
আজকে রানা ভাইয়া নাই।
বুড়া মানুষই
এমডি সাকিব হোসেন ভাই লিখছে, আপু আপনি কোন ক্লাসে লেখাপড়া করেন?
ঠিক আছে,
তুমি খালি রানা ভাইয়ের কথা বলতেছো, তোমার তো আরেকটা ভাইয়া আছে, সাজু ভাইয়ের কথা বলছো। তোমার কি একটা ভাইয়া আছে? তোমার ওই ভাই ভালোবাসে না?
অনেক ভাইয়া আছে।
হ্যাঁ, তা তুমি রানা ভাইয়ের কথা বলতেছো কেন শুধু?
হ্যাঁ, যে রানা ভাইয়ার কথা বলতেছি।
হ্যাঁ, তাহলে তোমাকে তো দুই ভাইয়া খুব ভালোবাসে, ভালোবাসে না?
হ্যাঁ, কিন্তু বলতেছি না।
হ্যাঁ, তাহলে একজনের নাম বলে হবে, দুজনই তো নাই।
এটা বন্ধ কর,
এই গেছি গেছি,
বন্ধ কর, নাটক দেখবো।
নাটক দেখবে, বন্ধ করে দাও।
বন্ধ করো, বন্ধ করো,
সাবানুর ডেইলি ডায়েরি আপু লিখছে, আমরা লগাঁওয়ের মানুষ কিন্তু আমাদের ভাষা অন্যরকম, তাই নাকি? হ্যাঁ, আচ্ছা, লওগা লওগা আপু নগর লিখছে অবশ্য,
আমরা নৌগাছ।
বালিশ শোনা
নগরে, নগর মানুষ। আচ্ছা, রবিউল ইসলাম ভাই লিখছে, নতুন বছর আপনার ফ্যামিলির সাথে দিন সুন্দর কাটুক ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন। কাবির হোসেন ভাই লিখছে, ধন্যবাদ আপনাকে আপু, তবে আপনি অনেক কিউট। আচ্ছা, ধন্যবাদ।
আপনার
নামাজ পড়তে চলে গেলাম আপু, ভালো থাকবেন, মজা করছি, রাগ করবেন না প্লিজ। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না ভাইয়া।
একটা ভাইয়া বলছে তোমার বিএফ নাই।
তুমি বলো, তোমার দুলা ভাই আছে?
না
লাগবে?
না
লাগবেও না?
না না
বিয়ে দিবে না? বিয়ে দিবে না? আপুর বিয়ে খাওয়া লাগবে না?
না,
কিছুই না? কেন দিবা না?
দেখ মাথা ভিতরে ঢুকে
ভালো বর নিয়ে আসে দিব।
ওই এখন এই যে পাল্টাই গেছে, পাল্টে গেছে।
এবার দা
তোমার না একা একা ঘুমাইতে ভালো লাগে?
হ্যাঁ,
তাহলে আমি চলে গেলে কেমনে ঘুমাবো?
আমি তোমাকে বিয়ে দেবো না, দিব, এখানে
তাহলে তুমি কি বললা যে ভালো হয়েছে?
দাম দেখি
থাকবা তুমি।
ও ঘর জামাই রাখবে, বুঝছেন?
বেকার হয়ে
ও আচ্ছা, আমার দুলা ভাইয়ের সাথে ঘুরবে, আমি যে ঘুরাই সেটা কোনো গায়ে লাগে না?
দুলা ভাইয়ের সাথে ঘুরবো। না, দুলা ভাইয়ের বাইক করে ঘুরবো।
ও দুলা ভাইয়ের বাইক থাকতে হবে, বুঝছেন?
এমডি টুটুল হোসেন ভাই বলছে ও আচ্ছা, আমার বাসা 20 মিনিট না কত লিখছে ভালো করে পড়ো।
20 মিনিট হয়ে গেছে। হুম।
বাসা নওগাঁ। ও আচ্ছা তাই, নওগাঁ কোন জায়গায়?
নিবা না।
20 মিনিট লিখছে না কত লিখছে, কয় মিনিট কি লিখছে ভালো করে দেখো তো,
হ্যাঁ, 20 মিনিট। মিনিট।
কত সেটা, ওটা 20 না কত?
22 মিনিট।
ও না, 33।
33। ইয়েছি, ভালো করে দেখ তো বোন, ওটা কত?
23।
তো কি বললা, তো কি বললা?
23 মিনিট।
33 মানে
মুখ আর ড্রেস ঠিক করতে
দেখাই যাচ্ছে না।
দেখা যায় না। আপনার পুরোপুরি লাইভ দেখতে পারলাম না আপু। আচ্ছা সমস্যা নাই ভাইয়া, আমিও বের হয়ে যাব বুঝছেন। আপনার বিলাই কই আছে আপু? দেখতেছি না, আমার বিলাই নানির কাছে।
বিলাই ঘুমাইছে ভাই।
হ্যাঁ বিলাই, আমার বিলাই তোমারে ধরে খিলাই।
আমি কি বিলাই?
হ্যাঁ ওকে আপু বাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। এমডি সরি মোহাম্মদ জাকারিয়া ভাইয়া লিখেছে নতুন বছরে শুভেচ্ছা আপু, আপনাকে নতুন বছর অনেক শুভেচ্ছা ভাইয়া। ভাইয়া
ভাইয়া।
এমডি রবিউল ইসলাম ভাই লিখেছে শুভ জন্মদিন আপু, আপনার বোনের দিন অনেক সুন্দর কাটুক, নতুন বছরের শুভেচ্ছা। মিথিলা thank you বলো।
এই শীতে একজন ভাইয়া বলছে এই শীতে একা একা ঘুমাতে কেমন।
যে ভাইয়া বলেছে সেই ভাইয়াকে thank you. এমডি টুটুল হোসেন ভাই লিখছে নওগাঁ কাঁঠালতলি। আচ্ছা তাহলে তো কাছেই।
একজন ভাইয়া লিখছে okay bye.
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনারাও ভালো থাকেন। এতক্ষণ যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, ইনশাআল্লাহ আবার কালকে আসবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, tata, bye bye bye
Bye bye bye bye.
bye bye. নতুন বছরে আপনার মনে হয় বিয়ে হবে আপু, তাই দোয়া করবেন।
Like like. বিয়ে খাবো, বিয়ে খাবেন?
জি
খাইলে চলে আস।
তুমি এতগুলো মানুষকে দাওয়াত দিবা?
হ্যাঁ,
আহারে। আচ্ছা ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ,
bye bye.
Bye bye.